সকলে মিলে বিএনপিকে বিরুদ্ধে লাগছে। কথা হলো, বিএনপি একটা দেশপ্রেমিক, জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল। এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পার্মানেন্ট করা যাবে। এই হলো তাদের টার্গেট। আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী, আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি এদের, তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক অনেকেই আছেন আপনারা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন টিল now, কিন্তু ওদের বিরুদ্ধে কোনো কথা তারা বলতেছে না। বিএনপি কাউকে প্রতিপক্ষ ভাগে না, ভাবে না, প্রতিদ্বন্দ্বী ভাবতে ভাবি আমরা ভাবি। আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ, যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন, ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে, কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো, এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো, একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না, আপনারা দেখেন নাই তিন তারিখে, তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল, মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল, উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে। সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না, তারা কিছুই বলে না, তার মুখে কোনো শব্দ নাই, তারাও বলে না। আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর লেজুর বৃত্তি করতেছে, যারা নাম বলবো না আমি, আমাদের স্নেহাস্পদ, এরা আমাদের স্নেহাস্পদ, আমি এর বলছি না, আমরা বলছি না, তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে, ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায়। তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না। আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী, আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি এদের, তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক অনেকেই আছেন আপনারা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন টিল now, কিন্তু ওদের বিরুদ্ধে কোনো কথা তারা বলতেছে না। সকলে মিলে বিএনপিকে বিরুদ্ধে লাগছে। কথা হলো, বিএনপি একটা দেশপ্রেমিক, জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল। এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পার্মানেন্ট করা যাবে। এই হলো তাদের টার্গেট।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আর একটা বিষয় আমি আরেকটা বলতে চাই যে আপনারা খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে ট্যাগ করতেছে, কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে ট্যাগ করে, তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয়, মুক্তি পায় কিভাবে? তারা কিভাবে মুক্তি পেল? এবং তারা সাজা খাটা এই অবস্থায় মানে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল, কি করে সম্ভব? অথচ এদেরই প্রভোকেশনের কারণে হাসিনা আজকের এই দুরবস্থা হয়েছে, দেশটার দুরবস্থা হয়েছে। পুলিশে বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায়, সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, মতিঝিলে, ব্যাংকে, বিমা, যেখানে যান, যেখানে যাবেন, ইভেন ইভেন যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসায়ীর জায়গাগুলো আছে না, একটা স্বাভাবিক যে এই যে কতগুলো প্রতিষ্ঠান আছে না, মানে আজ কিছু প্রতিষ্ঠান আছে, সেখানে কিন্তু একবারে পুরা ওরা মৌরসি পাটটা গেঁথে বসে আছে। এখানে আরো কিছু ব্যবসায়ী কথা আছে, আমি আমি বলবো না নাম, ওটা বললে আবার এটাকে ভিন্নভাবে পত্রপত্রিকা আসবে, আমি আনঅফিসিয়াল আপনাদের বলবো। তো আসলে আওয়ামী লীগ এবং বিএনপিকে যদি ভাবা হয় দল হিসেবে, বড় দল হিসেবে মানুষ ভাবতে পারে, কিন্তু এটা কিন্তু ঠিক না। কারণ প্রতিটা দলেরই কিন্তু নিজস্ব একটা শক্তি আছে, প্রতিটা দলের নিজের একটা ক্ষমতা আছে, প্রতিটা দলের পপুলারিটি আছে। এবং বিএনপি যদি নির্বাচনের ক্ষেত্রে প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমি বলবো যে বিএনপি সবাইকেই প্রতিদ্বন্দ্বী ভাবে, প্রতিপক্ষ না। বিএনপি কাউকে প্রতিপক্ষ ভাবে না, ভাবে না, প্রতিদ্বন্দ্বী ভাবতে ভাবি আমরা ভাবি। এখানে আওয়ামী লীগ না থাকলে যে আর অনেক আছে, অনেক দল আছে, অনেক দল আছে, অনেক মত আছে, অনেক মানুষ আছে, তারা সকলেই বিএনপির প্রতিদ্বন্দ্বী।